এটা নিয়ে স্টার্ট করছি, তো এটা নিয়ে এখন চিন্তা ভাবনা করতেছি, ইনশাল্লাহ দেখা যাক না কি করা যায়।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমরা আজকে দেখতে দেখতে যে ডিসি পার্কের মধ্যে যে স্টল দিয়েছেন একজন আপু, ওনায় নিজের হাতে তৈরি করে পিঠা বিক্রি করছেন। তো আমরা ইনশাল্লাহ ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে উনি ব্যবসা করছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আর ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আর আলহামদুলিল্লাহ ব্যবসা অনেক ভালো চলতেছে।
এই যে ব্যবসা করছেন, এটা কি আপনার এখানেই করেন নাকি অন্য কোথাও করতেছেন?
না, অন্য কোথাও বলতে যখন যেখানে উৎসব হয় ওখানেই করা হয় আর কি আমাদের।
এমনি নির্দিষ্ট কোনো দোকান আছে কিনা কোথাও?
হ্যাঁ, আমাদের তাজ ফুটিক্স, এটাতে অনলাইনে বিজনেস হয়। আর আমাদের এখন আবার বারো তারিখে হচ্ছে যে আমাদের এখানে পিঠা উৎসব হবে, তো ওখানেও আমাদের স্টল দেওয়া হবে।
আচ্ছা, এই যে আপনি এই ব্যবসাও বলা যেতে পারে বা কর্ম বলা যেতে পারে, এই যে পেশাটি কি বেছে নিয়েছেন, বলা যায় যে কর্মসংস্থানের জন্য বা জীবন নির্ধারণের জন্য সেটা বলা যায়। তো এই যে আপনি পিঠা নিজ হাতে তৈরি করতেছেন, বিক্রি করতেছেন, এতে আপনি যে আশা করেছেন অথবা যে চিন্তা করেছেন যে এই ব্যবসার ফলে আমি স্বাবলম্বী হব বা আমার এই ব্যবসার মাধ্যমে আমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবো, এরকম কিছু হয়েছে কিনা?
না, ওরকম কোনো কিছু আশা করে তো আর করি না। এটা আমার শখ, আমার ভালো লাগে রান্না করতে, সবাইকে খাওয়াতে, তো এটা নিয়ে করছি। যদি ইনশাল্লাহ ভালো হয় তো সব কিছুতে, তো আলহামদুলিল্লাহ, তাহলে দেখি না সামনে আগাইতে পারে কিনা।
মানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই পিঠা উৎসব নিয়ে বা এই যে পিঠা নিয়ে?
পিঠা না, আমার ভবিষ্যতে অনেক কিছু করার ইচ্ছা আছে। আমার আসলে রান্না বান্না করতে খুব ভালো লাগে, তো আমি সব কিছুই রান্না করে ট্রাই করতেছি। আমার হোমমেড অনেক কিছুই আছে, পিঠা হইতে নিয়ে, মানে চাইনিজ হইতে নিয়ে, কেক হইতে নিয়ে অনেক কিছু। তো আমি সব এখানে আমি শুধু আমার পিঠাটাই করছি আর কি শীতকাল হিসাবে।
আচ্ছা আপু, এই যে দর্শকের একটা মনে প্রশ্ন থাকতে পারে যে আপু এখন পিঠা বিক্রি করতেছেন, খুবই ভালো একটি কাজ, এই কর্মের ক্ষেত্রে শরম নেই যেটা বলা যায়, কোনো কাজকে ছোট করে দেখারও সুযোগ নেই। তো সেই সুবাদে অনেক দর্শকের মনে এই প্রশ্নটি থাকতে পারে যে আপু তো এখন এই পিঠা উৎসবে অথবা যে ডিসি পার্কের যে অনুষ্ঠানটি হচ্ছেন সেখানে বিক্রি করছেন, তারপর যে নেক্সট যে চিন্তাধারা বা নেক্সট যে উদ্দেশ্য সেটা কি হতে পারে, অনেকের প্রশ্ন থাকতে পারে, তো সেই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
সেটা এখনো ভাবিয়া চিন্তা ভাবনা করি না, এখন এটা নিয়ে স্টার্ট করছি, তো এটা নিয়ে এখন চিন্তা ভাবনা করতেছি, ইনশাল্লাহ দেখা যাক না কি করা যায়। আর মানুষের যে কথাটা বললেন, আসলে অনেক রিলেটিভরাই পছন্দ করে না এটাকে, বলে যে পিঠা বানাচ্ছি, নিজের ফ্যামিলিরা বলেন, আত্মীয় স্বজনরা ওরাই বলে, অন্য মানুষরা কি বলবে। এটা আমি আমার শখ, আমি আমার শখের কারণে করতেছি, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ জি আপু, আমি আপনার কথার সাথে একটু অ্যাডজাস্ট করতে চাই যে পাঁচে লোকে কিছু বলে, পাঁচে লোকে কে কি বলবে সে কথাতে আমরা কান দিলে ঘর থেকে বাইরেও যাবে না। কেন যাবে না? কেউ মনে করবে যে ওই দেখ তাই পরে বাইর হইছে অথবা ঘর থেকে বাইর হইছে, এই চিন্তা করে তাহলে জীবন চলবে না। জীবন যার যার গতিতে চলবে, তা আমি মনে করি আপনার পাঁচে লোকে কিছু বলবে, এটা স্বাভাবিক বিষয়। তো সর্বোপরি নিজের লক্ষ্য উদ্দেশ্য সফল হওয়ার জন্য অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে। আর যখন সফল হওয়া যায়, সফল হওয়ার পরে আমরা দেখি সবাই বাহাবা দেয়, কিন্তু সফল না হইলে অথবা সফল না হওয়া পর্যন্ত বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে থাকি। তো আমরা আশা রাখছি যে Analysis BD চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা জানাচ্ছি। আশা রাখছি যে আপনার লক্ষ্য রয়েছেন সেই লক্ষ্যে পৌঁছান, এই আশা রাখি। সর্বোপরি সাফল্য সফলতা কামনা করছি। Analysis BD থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বললে আমরা আরো খুশি হতাম।
একটা মেয়ে হয়ে যদি ওনারা নিজেরা উদ্যোগ নিতে চায় তাহলে সেটা ওনাদের জন্য শুভকামনা।
আপনাকে Analysis BD চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।